আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটি সুন্দর ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেটি দেখলে আপনারা অবশ্যই শিখতে পারবেন অনেক কিছু। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। তুমি কেমন আছো নিজাম?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। হুজুর, আপনাকে আমি কিছু কথা বলতে চাই এবং কিছু প্রশ্ন করতে চাই, আপনি কি আমার কথা উত্তর দেবেন?
অবশ্যই, তুমি কি বলবে আমাকে বলো, আমি তোমার সব কথার উত্তর দিব।
হুজুর, রাত্রে ঘুমানোর আগে কোন আমল করলে আমার কোনো বিপদ আসবে না?
হ্যাঁ অবশ্যই, ঘুমানোর আগে অনেকগুলো আমল আছে, যে আমলগুলোর মধ্যে একটি আমল হচ্ছে সবথেকে উত্তম, আর সে আমলটি হলো আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি ঘুমানোর আগে যদি তুমি একবার ঘুমাতে পারো তাহলে তোমার এই রাত্রে কোনো বিপদ আসবে না। তাই তুমি প্রত্যেক রাত্রে ঘুমানোর আগে এই আয়াতুল কুরসি পরে ঘুমাবে, তাহলে তোমার কোনো সমস্যা হবে না।
আচ্ছা হুজুর, আয়াতুল কুরসির ফজিলত কি কি?
হ্যাঁ, আয়াতুল কুরসি অনেক ফজিলত রয়েছে। কিছু কিছু ফজিলত আমি যতটুকু জানি তা হলো, এই আয়াতুল কুরসি পাঠ করে ঘুমালে তোমাকে কোনো শয়তান বা বদ জিন তোমাকে কোনো ক্ষতি করতে পারবে না এবং ফেরেশতারা তোমাকে রক্ষা করবেন। আরও অনেক কিছু ফজিলত রয়েছে। এই আয়াতুল কুরসি পরে ঘুমালে তোমার কোনো বিপদে আসবে না। বলো কি জানতে চাও?
হুজুর, আমি শুনেছি অনেকে না ঘুমানোর আগে একটি দোয়া পাঠ করে ঘুমায়, সেটি আমি জানি না, আপনার কাছ থেকে জানতে চাই, সেটি কি বলবেন আমাকে?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি শোনো। ঘুমানোর আগে এই দোয়াটি পাঠ করলে ভালো হয়। সেটি হলো আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
হুজুর, আমি আপনার কাছ থেকে আর একটা বিষয় জানতে চাই, সেটি হলো চারকোল। চারকোল সূরাগুলো এটি কে কে মানুষের কাছ থেকে আমি শুনেছি, কিন্তু আমি জানি না হুজুর, একটু বলবেন?
হ্যাঁ অবশ্যই, চার কোল সূরাগুলো হচ্ছে চারটি সূরা। একটি হলো সূরা কাফিরুন, আরেকটি হলো সূরা ইখলাস, আরেকটি আরেকটি হলো সূরা ফালাক, আরেকটি হলো সূরা নাস। এই চারটি সূরা ঘুমানোর আগে পাঠ করলে কোনো বোবা জিন, কোনো শয়তান, কোনো কিছুই তোমাকে ক্ষতি করতে পারবে না। নিয়মিত প্রতিদিন যদি তুমি এটি পাঠ করো তাহলে তোমাকে কেউ ক্ষতি করতে পারবে না।
দর্শক, আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, বুঝতে পারবেন। এখানে শুধু ইসলামিক নিয়ে আলোচনা হবে, প্রশ্ন এবং উত্তর। লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।